সন্ধ্যা ভাবছেন কি খাবো, তাই নিয়ে এলাম ছোট বড় সকলের পছন্দের এই আলু চামচা। ঝটপট বানিয়ে নিতে পারবেন আপনারাও। আসসালামু আলাইকুম everyone, welcome to cooking network.
এখানে কিছু আলু আমি সিদ্ধ করে রেখেছি। আমি হাত দিয়ে একটু ম্যাশ করে নিলাম। এক চামচ লবণ, এক চামচ জিরা গুঁড়ো, এক চামচ গরম মশলা গুঁড়ো, এক চামচ লাল মরিচের গুঁড়ো আর কিছু চিলি ফ্লেক্স দিয়ে আমি একটু হাত দিয়ে মেখে নেব। ভালো করে হাত দিয়ে কষলিয়ে নেবেন যাতে করে আলুটা কোনো দানাদার না থাকে। ভালো করে মেশাবেন, তাহলে আপনার চমুচা খেতে ভালোই লাগবে। এখানে আমি কিছু ময়দা নিয়ে নিচ্ছি আর তার মধ্যে এক চামচ লবণ, কিছু তেল আর হাফ চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে আমি হাত দিয়ে একটু মেখে নেব যাতে করে তেল আর ময়দা ভালো করে মিশে যায়। এবার কিছু পানি দেব। আবারও হাত দিয়ে অনেকক্ষণ পর্যন্ত একটু কষলিয়ে একটা ডো তৈরি করে নেব। আমি এখানে একটা রুটি তৈরি করে নিয়েছি আর এটা আমি চারপাশ থেকে আড়াআড়িভাবে কেটে নেব। আপনারা আপনাদের ইচ্ছা মতো শেপ দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আলু চমুচা বানালে এরকম শেপ দিলে তখন আলু চমুচাগুলো খেতে খুব ভালো লাগে। যে আলুগুলো আমি ম্যাশ করে রেখেছিলাম সে আলুগুলো আমি এখানে একটা একটা করে দিয়ে দিচ্ছি। সবগুলো দেওয়া শেষ হয়ে গেলে মাঝখানে আমি একটু তেল অথবা পানি লাগিয়ে দিতে পারেন। এবার ঘুরিয়ে ঘুরিয়ে একটু চমুচার শেপ দিয়ে দেবেন। আমার একটা বানানো শেষ, এবার আমি আরেকটা বানিয়ে নিচ্ছি। এটা বানিয়ে আপনি ফ্রিজেও সংরক্ষণ করতে পারবেন অনেক দিন পর্যন্ত। এবার আমার ভেজে নেওয়ার পালা। একে একে আমি সব চমুচা ভেজে নিচ্ছি। আর এই আলু চমুচাগুলো ধীরে স্থিরভাবে ভাজতে হবে, জোরে আগুন দিতে যাবেন না, তাহলে ভিতর থেকে ক্রিস্পি হবে না, খেতেও ভালো লাগবে না। অল্প আগুনে এটাকে ভেজে নেবেন, তাহলে গোল্ডেন কালার আসবে।
বিকেলে চায়ের সাথে এই চমুচা খেতে খুব ভালোই লাগে। আমার এই ভিডিও যদি সবার কাছে ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।